এই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজস্থান কোটার মধ্যে। তো এটা হচ্ছে রিভারফ্রন্ট পার্ক, ঠিক আছে? তো আমরা একটু আগে যাব। তো আমরা যাব হচ্ছে এটা দিয়ে, এখানে একটা রাস্তা নেমে যাচ্ছে, চলো একটু আগে যাই। পার্কটা হয়ে গেল বছর তিনেক রানিং চলছে। এখানে একটা গেট রয়েছে, এটা হচ্ছে এক নম্বর গেট, আর আগে একটা গেট আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্রিজের নিচের দিক দিয়ে রাস্তা নেমে যাচ্ছে। তো যাবো আমরা এটা দিয়ে। তো আমি গাড়ির মধ্যে আছি, দেখতে পাচ্ছি তো? চলো ওই দিকটা যাওয়া যাক, যেয়ে দেখি। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার গেট, দু নাম্বার, ঠিক আছে? তো আমি এখন ওই দিকটা যাবো, চলো। এখানে একটা বড় এলইডি দেওয়া আছে, তো এই পার্কের বিস্তারিত এখানে জানানোর জন্য, ঠিক আছে? পাশে এই মেহেলটা রয়েছে, এই মেহেলটা অনেকই পুরনো, দুশো থেকে তিনশো বছর পুরনো, ঠিক আছে? তো আমি এই দিকটা যাচ্ছি না, চলো এই দিকটা এখন ঘুরে নিই। পাশে এখানটা রয়েছে অনেক উঁচু প্রাচীর, তো এটা হচ্ছে প্রাচীন যুগের সব ঐতিহাসিক রাজস্থানের। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে না সেকেন্ড গেট, ঠিক আছে? তো আমি এখন এটাতে যাব। তো এইখানে সব না প্রাচীরগুলো অনেকই হাইট, ঠিক আছে? দেখো যে আমার পিছনে এই প্রাচীরটা রয়েছে, অনেকটা হাইট, ঠিক আছে? উপরে এই ব্রিজটা দেখতে পাচ্ছ না, এই ব্রিজটা চলে যাচ্ছে একদম ওই সাইডের দিকে, ঠিক আছে? তো এখানে এর মানুষ খুব ভালো, বুঝতে পেরেছো তো? রাজস্থানে মানুষ খুব ভালো, এই জন্য আমাকে ভালো লাগে। এখানে বেশি হই হাল্লা করে না, ঠিক আছে? এখানকার জায়গাও খুব সুন্দর। তো এগুলো পার্কিং নয়, তবুও লোক গাড়ি রেখেছে। আমাদের পিছন দিকটা দেখা হয়ে গেছে, তো আমরা এখন যাবো এই সামনের দিকে, ঠিক আছে? তো যে একটা ঢালের দিকে রাস্তা নেমে যাচ্ছে, তো এই রাস্তার এই ঢালের দিকে নেমে যাচ্ছে। তো আমি যাবো এইদিকে, এইদিকে বাড়ি আমার, এইদিকে আমার বাড়ির পাশেই এই জায়গা ঘোরার জায়গাটা। এদিকে সব পুরোনো মেহেল রয়েছে, ঠিক আছে? এই যে মেহেলগুলো রয়েছে সবই পুরোনো, সবই মেহেলগুলো যত আছে না সব পুরোনো, ঠিক আছে? রাজস্থানে সব এরকম বেশিরভাগ মেহেল দেখতে পাবে পুরোনো। চলো আমি এখন ওইদিকে যাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়, ঠিক আছে? আমি অনেক ঘুরে ঘুরে ভিডিও করি। তো এই যে দেখতে পাচ্ছ রানী, এই প্রাচীরটার পাশে না একটা নিচে রাস্তা নেমে যাচ্ছে, তো আমি যাব পরে, এখন আর যাওয়ার সেরকম একটা টাইম নেই। তো ওইদিকে দেখার জিনিস অনেক কিছু আছে, ঠিক আছে? চলো এখন এই দিকটা যাবো। আমার যে সামনে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটগুলো না রাজস্থানে এরকম বেশিরভাগ জায়গায় এরকম গেট দেখতে পাবে, তো অনেকই পুরনো। আবার একটা ঢাল আসবে উঁচুর দিকে, এটা পুরো রিভার ফ্রন্টের এরিয়া। চলো আমি এখন যাবো এই দিকটা। এই সরু গলির মধ্য দিয়ে রাস্তা যাচ্ছে, বাড়ির কাছে যাচ্ছি আমি। সব পুরোনো প্রাচীর এইগুলো, ঠিক আছে? রাজস্থানের সব পুরোনো এইগুলো। তো আমি যেখানটা থাকি সেখান সেই জায়গাটার নাম হচ্ছে পাঠানপোল। পাঠানপোল এরিয়া চলে এসেছি।